শাইনা প্রতিবেশীদের অনেকগুলো বাচ্চা কাচ্চা পড়াতো। হিসেব করলে বাচ্চার সংখ্যা দাঁড়ায় ৮ জন, ৪টে মেয়ে, ৪টে ছেলে। ওর বিয়ে উপলক্ষে অনেক দিন পড়ানো হয়নি। যেহেতু এক বাড়িতেই বিয়ে হচ্ছে সেহেতু শাইনা কাউকে মানা করে দেয়নি। এটা তার মাথায়ও আসেনি যে সে বিয়ের পর বাচ্চাগুলোকে পড়াতে পারবে না। তাছাড়া বছরের মাঝ পথে হুট করে গার্ডিয়ান তাদের কোথায় পড়তে দেবে। কলতানে সকাল সকাল একজন স্টুডেন্টের মা এলো জানতে যে শাইনা পড়াবে কি না। শাইনা বলল সে তার রুমে পড়াবে, সবাইকে যেন আসতে বলে। শাইনা সকাল থেকে রান্নাঘরে ছিল, নতুন বউয়ের হাতের কাজ দেখছিল সবাই। এটা নিয়ে শ্বশুর বাড়িতে বিস্তর আলোচনা সমালোচনা চলছে। এক একজন বলল বউয়ের গা ভার, নড়তে চড়তে সময় চলে যাবে, কাজ কামে এত স্লো, রান্নাঘরে হেঁটে আসতে ১ ঘন্টা, ১০ কথার একটা জবাব দেয়, এটা করো সেটা করো বলে বলে করাতে হয়, আক্কেল থেকে কোনো কাজ করে না। শাইনা মাছ কাটতে পারে না কথাটা শাহিদা বেগম সবাইকে বলতেন, রসনারাও সেটা জানে, এমনকি তৌসিফের মা জোহরা বেগমও। তবুও শাইনাকে মাছ কাটতে দেয়া হয়েছে। মাছ কাটতে দিয়েছে তাসনিম। সে শাইনাকে রুই মাছ কাটতে দিয়ে সবার উদ্দেশ্যে বলল, আমাদের কত বড় বাড়িতে বিয়ে হয়েছে, তবু আমরা পরের দিন মাছ কেটেছি। করতে করতে শিখে যাবে, না পারার কোনো কিছু নেই। এদিকে বাচ্চারা পড়তে এসেছে। শাইনা মাছের গায়ে ছাই মেখে বাটিতে আঁশ ছাড়াচ্ছে। এতটুকু সে ভালোই পারে। মাছের পেট কেটে নাড়িভুঁড়ি বের করার সময় সে সহ্য করতে পারে না। এটা মুরগি কাটার সময়ও হয়। এই দুটো কাজে তার খুব ভয়। মাছগুলোর আঁশ ছাড়িয়ে কান পাখনা কেটে সে রেখে দিচ্ছে। এগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগবে। এগুলো ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে তারপর পেট কাটা হবে, আর তারপর পিস করা হবে। তিতলি এসে বলল, বাচ্চারা তো চলে এসেছে শাইনা। দাদিমা ধমকে বলল, শাইনা আবার কি? তিতলি চমকে উঠল। দাদিমা বলল, ভাবি ডাকবে, বড় ভাইয়ের বউ হয়, এখনও তোমার সমবয়সে আছে নাকি? তিতলি জিভ কামড়ে ধরে বলল, ভাবি ডাকতে হবে? ওকে ওকে, ডাকবো না হয়। শাইনা বলল, ওদের বসাও তুমি, আমি আসছি। তিতলি মাথা দুলে বলল, ওকে তাড়াতাড়ি এসো। তারপর হঠাৎ থেমে গিয়ে মায়ের দিকে তাকালো, বলল, আম্মু, মেজো আপু বেরোচ্ছে, তোমাকে ডেকেছে। রসনরা বলল, যাচ্ছি। তিতলি বেরিয়ে গেল।
শাইনা মাছের পিঠ মাথা ভালো করে পরিষ্কার করে নিল, খাঁজ কাটা সিমেন্টের শিলে। তার আম্মাও এভাবে মাছ পরিষ্কার করে। সবাই আম্মার ধোয়া মোছার বেশ প্রশংসা করে। জোহরা বেগম এসে বলল, হয়েছে। শাইনা বলল, না, পেট কাটতে হবে। কেটে ফেলো, মাছ আবার বেশি ছোট করে কেটো না, ছোট পিস দেখলে তোমার শ্বশুর ভাসুর সবাই রেগে যাবে। এই বাড়িতে ছোট পিস খায় না। শাইনা চুপচাপ পিঠ পরিষ্কার করতে লাগলো। সবাই কথাবার্তা শুরু করলো, তাদের কোন আত্মীয়ের বাড়িতে মাছের ছোট পিস দিয়েছে, কাদের এরকম ছোটলোকি স্বভাব আছে, ইত্যাদি ইত্যাদি। ছোটবেলায় শাইনাদের বাড়িতে এরকম মাছ এলে মা ছোট ছোট পিস করত, কারণ সদস্য বেশি ছিল, আয় কম ছিল। একটা মাছ এনে দুই বেলা খাওয়ানোর জন্য মা ছোট ছোট পিস করে কাটত। এখন অবশ্য বড় মাছ আসে বাড়িতে, বড় বড় করে কাটা হয়, কিন্তু ওই ছোট ছোট পিসগুলো যেন খুব স্বাদের ছিল। দিনগুলো খুব কষ্টের ছিল, তবুও ভালো ছিল। মাছ পরিষ্কার করার শেষে সে তাসনিমকে ডেকে সোজা সাপটা বলল, বড় আপু, পেট কাটতে পারি না আমি, খারাপ লাগে গন্ধটা। তাসনিম তার ছেলে মেয়ের জন্য আপেল কাটছিল। শাইনার কথা শুনে বলল, পেট কাটা সহজ তো, একবার চেষ্টা করো, একটা দুটো কাটলে পারবে। শাইনা বলল, ওদিকে বাচ্চারা পড়তে এসেছে, অনেকক্ষণ হলো। রান্নাঘরে আরও অনেকে ছিল, তার মধ্যে তাজদারের ছোট মামিটা একটু ছটফটে। তিনি হেসে হেসে বললেন, আচ্ছা তুমি যাও যাও, এভাবে মাছ কাটতে থাকলে সবার ভাত খাওয়া হবে আজ। শাশুড়ি ভালো পেয়েছে তাই কিছু বলবে না, মেয়েদের কাজকর্মে চতুর হতে হয়। শাইনা হাত ধুয়ে নিতে লাগলো। মাছের গন্ধটা এত বাজে লাগে তার, এখন ইচ্ছে করছে গোসল নিতে, কিন্তু সেটা নিয়েও কথা হবে, তাই ভালো করে হাত ধুয়ে নিল সে। সবাই বলাবলি করছে কাদের বাড়ির বউ কাজকর্মে কেমন, চতুর নাকি বোকা, পটু নাকি অলস, এইসব সাংসারিক নানা রকম কথাবার্তা। বিয়ের পর আবার কিসের টিউশনি, এ ধরনের কথাও কানে এলো। শাইনা বাচ্চাদের পড়াতে এসে দেখল একটা মাছের বাজার। সে ঘরে ঢোকা মাত্রই চুপ হয়ে গেল সবাই। সেখানে শাইনার চাচাতো ভাই বোনও আছে। তারা শাইনাকে দেখা মাত্র হাসল। শাইনা তাদের দেখল একটু বিশেষ নজর দিয়ে, জানতে চাইল, কাল বড় ফুপু চলে গেছে? হ্যাঁ, এখানে আসতে চেয়েছিল, দাদি আসতে দেয়নি। তিতলি তাদের সবাইকে টেবিলে বসিয়েছে, চেয়ার এনে দিয়েছে নিজ দায়িত্বে। শাইনা সবার হোমওয়ার্ক দেখল, পড়া নিল একে একে। যারা পড়া শেখেনি তাদের শিখতে দিল।
তাদের পড়া দিয়ে বিছানায় এসে শুয়ে পড়ল, হাতে একটু লোশন মেখে। কখন যে চোখ লেগে গেল বুঝতেই পারল না। চোখ ছুটতে দেখল রসনারা ঘরে দাঁড়িয়ে আছে। বাচ্চারা সবাই চুপ। রসনারা শাইনাকে বলল, ওরা জোরে জোরে কথা বলছে, তুমি ঘুমাচ্ছ? শাইনা শোয়া থেকে উঠে বসলো, বলল, ছুটি দিয়ে দিচ্ছি। রসনারা বলল, আসার সময় কে পায়ে করে কাদা নিয়ে এসেছে কে জানে। নুভা বেরোনোর সময় ওসব দেখে চেঁচাচ্ছে, স্যান্ডেল নিয়ে ঢুকে এসেছে ভিতরে। শাইনা সবার দিকে তাকালো, কারো পায়ে কাদা ছিল। শাইনা সবার দিকে তাকালো, কার পায়ে কাদা ছিল। ওরা একে অপরের আঙুল দিয়ে দেখিয়ে দিল, তোর পায়ে ছিল, তুই স্যান্ডেল নিয়ে ঢুকেছিস। সবার মধ্যে তর্ক বিতর্ক লেগে গেল। শাইনা ধমকে উঠল, একদম চুপ, কাল থেকে পা একদম পরিষ্কার করে আসবে সবাই, জুতো বাইরে থাকবে, কথাটা মনে থাকবে? সবাই মাথা দুলিয়ে হ্যাঁ বলল। রসনারা চলে গেল। শাইনা পিছু পিছু কাদাটা পরিষ্কার করতে গেল। পরিষ্কার করার সময় দেখল স্যুটবুট পরে তাজদার সিদ্দিকী তার সামনে হাজির। ব্লেজারটা কাঁধে তুলে কপাল কুঁচকে তার দিকে তাকিয়ে আছে। শাইনা চোখ তুলে তাকালো, তারপর চোখ নামিয়ে নিয়ে তার পায়ের দিকে তাকালো। কাদা নিয়ে ঢুকে এসেছে। শাইনা যেটা পরিষ্কার করতে এসেছে সেটা পরিষ্কার করে বালতিটা নিয়ে সোজা চলে যাচ্ছিল। তখনই তাজদার বলল, ঝিগিরি শুরু হয়ে গিয়েছে। শাইনা থমকে দাঁড়ালো, ঘাড় ফিরে তাকালো। কি বললেন? আমি এক কথা দুইবার বলি না, তুমি স্পষ্ট শুনেছ আমি কি বলেছি? না, আমি শুনতে পাইনি। না শুনলে যেদিকে যাচ্ছ সেদিকে যাও। শাইনা সোজা চলে যেতে লাগলো। তাজদার পকেটে এক হাত গুজে বলল, ঝিগিরি করার জন্য এখানে থাকছে, খাসিয়ত কখনো যায় না। শাইনা চট করে তার দিকে ফিরল, কাঠ কাঠ গলায় বলল, তাহলে আপনার পরিবারকে বলে দেবেন আমাকে যেন পায়ের পর পা তুলে বসিয়ে বসিয়ে খাওয়ায়। আমার সাথে না গেলে এখানে ঝিগিরি করতে হবে। আমি ওদের আরও বলে যাব সব কাজ যেন তোমাকে দিয়ে করায়। শাইনার মেজাজ বিগড়ে যাচ্ছে। সে নিজেকে যথেষ্ট শান্ত রেখে বলল, আমার যতটুকু করার আমি ততটুকুই কাজ করব, দরকার পড়লে কিছু বাড়তি কাজ করে দেব, কিন্তু সব কাজ আমি করব না। আমাকে এইসব ভয় দেখালে আমি নড়ব না আমার কথা থেকে। এসব ভয় আমাকে দেখাবেন না। নিজের সাথে নিয়ে গিয়ে আমাকে রানীর হালে রাখবেন এমনও না। বউকে রানীর হালে রাখার মতো পুরুষ যদি আপনি হতেন তাহলে আমি চোখ বন্ধ করে আপনার সাথে চলে যেতাম। আপনার কাছে গিয়েও আমাকে ওই ঝিগিরি করাতে হবে। যে নিজের বউকে পড়াশোনা করাতে চায় না, ঝি বানানোর জন্য তার মুখে এত বড় কথা মানায় না।
তাজদার সিদ্দিকী ব্যঙ্গ করে বলল, আমি ইংল্যান্ডে গিয়ে তোমাকে বেচে দেব ভাবছি। শাইনা বলল, অবিশ্বাস্য কিছু না, আপনাকে আমি বিন্দুমাত্র বিশ্বাস করি না যে একা একা নিজেকে একটা বর্বরের হাতে ছেড়ে দেব। তাজদার তার পাশ ঘেঁষে যেতে যেতে বলল, বোকা চণ্ডী। শাইনা তার পেছনে যেতে যেতে বলল, উগ্রচণ্ডী। ঘরে পা রাখতে রাখতে বাচ্চাদের দেখে কপাল কুঁচকে তাকালো তাজদার। এই চ্যাংব্যাংগুলো এখানে কি করে? সবাই এতক্ষণ কথা বলছিল। তাজদারকে দেখা মাত্র সবাই চুপ হয়ে গেল। শাইনা ঘরে ঢুকলো, বলল, পড়া শেষ করো সবাই। তাজদার এখনও সবাইকে দেখে যাচ্ছে। শাইনার কাছে পড়তে এসেছে বিষয়টা তার কাছে তাজ্জব লাগছে। যদিও সে জানতো সিদ্দিক বাড়ির মেয়ে মাস্টার, সে অনেক বাচ্চা কাচ্চা পড়ায়। মাথায় চুল নেই এমন একজনের মাথা ধরে ডানে বামে ঘুরিয়ে তাজদার বলল, এই ডাবটার দাম কত? ছেলেটা লজ্জা পেয়ে হাসল, তারপর পেন্সিল দিয়ে লিখতে লাগলো। তাজদার হেঁটে হেঁটে তাদের লেখা দেখতে লাগলো। মাস্টারের লেখা হাঁসের ডিমের মতো, স্টুডেন্টদের লেখা কোয়েল পাখির ডিমের মতো। সে মজা করে একজনের পেন্সিল, রাবার, স্কেল নিয়ে নিল, বলল, এগুলো আমার লাগবে, কেনার পয়সা নেই। শাইনা বলল, হচ্ছেটা কি? ওরা লিখছে, আমি সারাদিন ওদের নিয়ে বসে থাকবো নাকি? ওদের জিনিস ওদের ফেরত দিন, লেখা শেষ করুক। তাজদার ব্লেজারটা তার মুখে ছুঁড়ে মেরে বলল, এটা ধুয়ে দাও, অত কথা না বলে। ঘাম আর পারফিউমের গন্ধে ভুসভুস করছে। শাইনা সেটা বিছানায় ছুঁড়ে মেরে বলল, ওদের জিনিস ওদের দিন, না দিলে তুমি কিভাবে নেবে? শাইনা তার হাত থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করলো। তাজদার হাতটা উঁচুতে তুলে রাখল। শাইনা হাতটা ধরার জন্য পায়ের আঙুলে ভর রাখল। শেষমেশ হতাশ হয়ে চুপ করে চেয়ারে গিয়ে বসল। সবার খাতায় হোমওয়ার্ক দিয়ে পড়া দাগিয়ে দিয়ে ছুটে দিয়ে দিল। বলল, তাদের পেন্সিল রাবার যেন তাজদার সিদ্দিকের হাত থেকে নেয়। বাচ্চাদের ছুটি দিয়ে শাইনা তাদের বাড়ির সদর দরজা পার করে দিয়ে ঘরে এলো। বিছানায় শুয়ে পড়ল, বুকের ওপর বালিশ টেনে নিল। কোন সময়ের গায়ের ওপর উঠে আসে বলা যায় না। তাজদার এসে আধ ভেজা মাথাটা সেই বালিশের উপর রেখে শুয়ে পড়ল। শাইনা হকচকিয়ে গেল। চোখ খুলতে দেখল তাজদার তার গায়ের ওপর রাখা বালিশের ওপর মাথা রেখে শুয়ে পড়েছে। শাইনা অনেকক্ষণ সহ্য করল, বলল সে নিঃশ্বাস ফেলতে পারছে না, তার অসুবিধা হচ্ছে, কিন্তু তাজদার সরল না। বালিশ থেকে তার মাথা সরিয়ে দেবার চেষ্টা করল শাইনা। তাজদার চবর্গীয় শব্দ করে বলল, don't disturb me, ঘুমাতে দাও, সকাল সকাল উঠে যেতে হয়েছে। সেনা বালিশ থেকে তার মাথাটা সরিয়ে দিতে গিয়ে বালিশটাই টেনে নিয়ে ফেলল। ফলস্বরূপ তাজদারের মাথাটা তার বুকের ওপর পড়ল। শাইনা জমে গেল। তাজদার মাথাটা ফেলে রেখে বলল, উচিত হয়েছে, দেখি চুলি বিলে কাটো, পয়সা দেব।
বিলি কাটবো না, চুল কাটবো, সরুন। আমি নাপিতদের যথেষ্ট সম্মান করি, টাকা পয়সা বাড়িয়ে দেই সব সময়। বলেই নড়ে চড়ে উঠে মুখটা আরও দাবিয়ে রাখল। শাইনা কেঁপে উঠল। নড়ে চড়ে উঠে বলল, আপনি ইচ্ছে করে আমার অপছন্দের কাজটা করেন, পৈশাচিক আনন্দ পান। তাজদার মাথা তুলল। শাইনার মুখের দিকে তাকাতে তাকাতে তার চোয়াল শক্ত হয়ে এলো। তোমার পছন্দের কাজ কি? সিগারেট খাওয়া? সিগারেট খেয়ে দেখুন, এই ঘর থেকে সোজা বেরিয়ে যাব আমি। তাজদার জেদ দেখে বলল, তাহলে আমাকে সিগারেট খেতেই হবে, আজকেই খাবো। শাইনা বলল, গায়ের ওপর বমি করে দেবো আমি। তাজদার একটু উপরে উঠে এলো, অবাক হয়ে বলল, এত তাড়াতাড়ি সুখবর?